হ্যালো বন্ধুরা, আমি Hasnat, তোমরা দেখছো আমার চ্যানেল Math Tricks by Hasnat. বন্ধুরা, দৌড় প্রতিযোগিতা সম্পর্কিত অঙ্ক। এর আগে আমি অলরেডি তোমাদেরকে একটা শিখিয়েছিলাম দৌড় প্রতিযোগিতা অঙ্ক নর্মাল উপায়ে কীভাবে বের করতে হয়, কিন্তু আজকে তোমাদের ট্রিক্স শেখাবো, এমন ট্রিক্স যা আমার মনে হয় ইউটিউবে তোমরা খুঁজে পাবে না। তো খুব ইম্পর্টেন্ট এই ক্লাসটি, একটু মন দিয়ে বোঝো আর 5 সেকেন্ডে কীভাবে অ্যান্সার বের করবে এই ধরনের অঙ্কের শিখে নাও। তো চলো শুরু করে আজকের ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন এরকম দেওয়া হয়েছে যে 800 মিটার দৌড় প্রতিযোগিতায় এ বি কে 60 মিটারে পরাজিত করে, 200 মিটার দৌড় প্রতিযোগিতায় বি সি কে 10 মিটারে পরাজিত করে, তাহলে 800 মিটার দৌড় প্রতিযোগিতায় এ সি কে কত মিটারে পরাজিত করবে? খুব ইম্পর্টেন্ট। তবে ট্রিক্স শেখার আগে আমরা একটু নর্মাল উপায়ে করে নেব, যাতে করে আমাদের মধ্যে কনফিউশন যেন না থাকে। দেখো, প্রথম লাইনে বলা হয়েছে যে 800 মিটার দৌড় প্রতিযোগিতা আর এ বি কে কততে পরাজিত করছে? 60 মিটারে পরাজিত করছে। একটা বলা আছে 200 মিটার দৌড় প্রতিযোগিতায় বি সি কে 10 মিটার। আচ্ছা, এই 200 মিটারটাকে 800 মিটার করো, যদি 800 মিটার করে নিই 4 গুণ, তাহলে 800 মিটার দৌড় প্রতিযোগিতায় বি সি কে এখানে 10 করছিল 200-তে, তো 800-তে 40 হয়ে যাবে, মানে দ্বিগুণ 4 গুণ হয়ে যাবে 40 মিটার। এইটুকু কাজ তোমাকে নিশ্চয়ই করতে হবে আর করতে পারবে তোমরা। 200 মিটারে 10 মিটার পরাজিত করে, তাহলে 800-তে 40 মিটারে পরাজিত করবে, ঠিক আছে। এবার ব্যাপারটা সিচুয়েশনটা বোঝো। সিচুয়েশন ওই রকম যেমন এ যখন 800-তে, তখন বি থাকে কি 60 মিটার কম, তাহলে বি থাকবে 740-এ। এবার এই 800 মিটারে সি কোথায় সেটা আমাকে বের করতে হবে। হ্যাঁ, আরেকটা জিনিস বলা আছে কিন্তু যে 800 মিটার দৌড় প্রতিযোগিতায় বি যখন 800 তখন সি 40 মিটারে পরাজিত করে, মানে সি হবে 760, সি 760। তো 800 হলে 760, 740 যখন বি তখন সি কোথায় এটা আমাকে বের করতে হবে। দেখো, বি যখন 800 তখন সি হচ্ছে 760, তো বি 1 হলে সি হবে 760 বাই 800, তাহলে 740, বি যখন 740 তখন সি কোথায়, তো 740 দিয়ে গুণ, উপরের দুটি শূন্য নিচের দুটি শূন্য কেটে দাও, এটাকে 4 দিয়ে কাটলে 2, এটাকে 4 দিয়ে কাটলে 19, 2 দিয়ে এটা কাটলে আমরা পাই 37, 37 আর 19 গুণ করে দেবে, দেখবে 703 পাচ্ছ, তার মানে সি থাকবে 703-এ, ঠিক আছে। বি 740 হলে সি 703, তাহলে এটা তো 800 মিটার দৌড় প্রতিযোগিতা, এ সি কে কতটা হারাচ্ছে? সি এ যখন 800 তখন সি 760, তার মানে 97 মিটারে হারাচ্ছে, তো অ্যান্সার হবে অপশন সি। তো এই হচ্ছে ডিটেলস। এবার ডিটেলস শেখার পাশাপাশি আমরা শর্টকাট শিখব। শর্টকাটে কি করব, এইটুকু তোমাকে করে নিতে হবে, সবগুলো একই দৌড় প্রতিযোগিতা করে নিতে হবে। এটা 800 আছে, এটা 800 আছে, এটা 200 আছে, তো 4 দিয়ে গুণ করলে 800 হয়, এটাকে 800 করে নাও, তাহলে 10কেও 4 দিয়ে গুণ করে দাও 40 হবে। এটা আমরা প্রথমে করে নেব মনে মনে। এবার আমরা কি পেলাম যে 800 মিটার দৌড় প্রতিযোগিতায় এ বি কে 60 মিটারে পরাজিত করে আর বি সি কে 40 মিটারে পরাজিত করে, তাহলে এ সি কে কততে করবে? এর সিম্পল নিয়ম হচ্ছে এই যে 60 আর 40 দেখছো, এই 60 আর 40 যোগ করবো একবার, আর 60 আর 40 গুণ করবো একবার, ঠিক আছে? আর মাঝে সবসময় মাইনাস হবে, একবার যোগ একবার গুণ, মাঝে মাইনাস। এবার গুণটার নিচে টোটাল যে রয়েছে মিটার, যত মিটারের প্রতিযোগিতা টোটাল, সেটার নিচে দেবে, বাস এইটুকু কাজ, আর তোমাদের অ্যান্সার বেরিয়ে আসবে। দেখো এখানে কি পাবে তোমরা, এখানে পাবে তোমরা 100 মাইনাস, এটা যদি কাটাকাটি করি তো দুটি শূন্য দুটি শূন্য কেটে দাও, 4 দিয়ে 8 কাটলে 2, 2 দিয়ে 6 কাটলে 3, এটা হচ্ছে 3, তার মানে অ্যান্সার হবে 97। দেখো আমরা পেয়ে গিয়েছি, তাই না? তো অ্যান্সার হবে অপশন সি। আশা করছি এই ট্রিক্স তোমরা প্রথম শিখলে আর মনে রাখবে, যাতে করে তোমাদের পরীক্ষাতে কাজে দেয়। দেখো আর একটা কোশ্চেন নিয়েছি, আচ্ছা সেম কোশ্চেন চলে এসেছে, চলো আরেকটা কোশ্চেন নিয়েছি। দেখো এটা ভালো করে বোঝো। 500 মিটার দৌড় প্রতিযোগিতায় এ বি কে 25 মিটারে পরাজিত করে, 500 মিটার দৌড় প্রতিযোগিতায় বি সি কে 10 মিটারে পরাজিত করে, তাহলে 500 মিটার দৌড় প্রতিযোগিতায় এ সি কে কততে করবে? এখানে সবই 500 বলা আছে, তো কোনো কিছু আমাদের চেঞ্জ করার দরকার নেই, সবই 500 বলা আছে। তাহলে একটা 25 আর একটা 10 যোগ হয়ে যাবে একবার, আর 25 আর 10 গুণ হবে একবার, 25 ইন্টু 10 গুণ হবে একবার। নিচে কত হবে? নিচে টোটালটা, টোটাল 500 মিটারের প্রতিযোগিতা, নিচে হবে টোটাল, আর মাঝে মাইনাস হয়, সবসময় বলেছি মাইনাস হয়, বাস এইটুকু কাজ। তো 25 আর 10 এটা পাবো আমরা 35 মাইনাস, এখানে কাটাকাটি করো 250 আর এটা হচ্ছে 500, মানে 2 হবে, উপরে 1 তো নিচে 2, তার মানে হচ্ছে হাফ। হাফ বিয়োগ করে দাও, 35 থেকে হাফ বিয়োগ করলে 34 হাফ থাকে, তো 34 হাফ এটা হবে আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে অপশন সি। বলো কত সহজ বলো তো, 10 সেকেন্ড অ্যান্সার আরামসে বেরিয়ে আসছে না? কিন্তু পরীক্ষাতে আমার মনে হয় এরকম দেবে না, পরীক্ষাতে কিরকম দেবে? এইরকম দেবে, একটু তোমাকে ঘুরিয়ে পেঁচিয়ে দেবে। দেখো এখানে বলা হয়েছে 1000 মিটার দৌড় প্রতিযোগিতায় এ বি কে 100 মিটারে আর 500 মিটার দৌড় প্রতিযোগিতায় বি সি কে 25 মিটারে পরাজিত করে, তাহলে 1200 মিটার দৌড় প্রতিযোগিতায় কত হবে? দেখো 500কে 1000 করা যায়, 1200কে 1000 করা খুব মুশকিল। তো আমরা করব কি, এই 500কে 1000 করব, 2 দিয়ে গুণ করলে এটা পাই 1000, এটাও 2 দিয়ে গুণ করে দেবো, আমরা পাবো 50। বাস এই নিয়ে মানে 1000 নিয়েই আমাদের গল্প এখন চলুক। 1000 নিয়ে তো আমরা বের করতে পারবো, তাই না? 1000 নিয়ে বের করার নিয়ম কি, 100 আর 50 যোগ হয়ে যাবে একবার, আর মাইনাস 100 আর 50 গুণ হবে, নিচে 1000 হয়ে যাবে, 1000 মিটারের প্রতিযোগিতা, ঠিক আছে? এটা 1000 মিটারের প্রতিযোগিতায় কততে হারাবে সেটা আমরা বের করছি। তো এটা আমরা পাবো 150, 150 মাইনাস, এটা কাটাকাটি করে দাও, তিনটি শূন্য তিনটি শূন্য কেটে যাবে, মানে 5 থাকবে, তার মানে 145, 145 মিটারে হারাবে যদি 1000 মিটারের প্রতিযোগিতা হয়। কিন্তু এখানে 1000 মিটার না, 1200 মিটারের প্রতিযোগিতা বলেছে। তো আমরা করব কি, ঐকিক নিয়মে বের করব। 1000 মিটারে 145, তাহলে একে হবে 145 বাই 1000, তাহলে 1200-তে কত হবে, 1200 দিয়ে গুণ, বাস অ্যান্সার পেয়ে যাবে তোমরা। দুটি শূন্য দুটি শূন্য কেটে দাও, এটা 5 দিয়ে কাটলে 2, এটা 5 দিয়ে কাটলে 5 2 10, 5 9 45, 2 দিয়ে 12 কাটলে আমরা 6 পাই, তো 9 6 54 4, শেষে 4 একটাতে দেখতে পাচ্ছি অপশন সি, তার মানে 174, এটা হবে অ্যান্সার। বলো কঠিন হলো কি? এটা একটাতে একটা কমন যেটা হাজার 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 হাজারে বের করবে, তারপর 1200-তে বের করে নেব, সমস্যা নেই। চলো আরেকটা উদাহরণ দিয়েছি, দেখো 600 মিটার দৌড় প্রতিযোগিতা 60 মিটারে পরাজিত করে, 100 মিটার দৌড় প্রতিযোগিতা 10 মিটারে পরাজিত করে, তাহলে 1000 মিটার দৌড় প্রতিযোগিতা কত? তো 600কে আমরা এইটাকে 600 করে নেব, 100কে 6 দিয়ে গুণ করলে 600, তো এটাকে 6 দিয়ে গুণ করলে 60, এই দুটি ধরে আমরা করি, 600 ধরে করি, পরে আমরা 1000 করে নেব। তো 600-তে কি হবে, এই 60 আর 60 যোগ হবে একবার, আর 60 আর 60 মাইনাস হয়ে 60 আর 60 গুণ হবে একবার। আমরা কত মিটারে পর্যন্ত 60 600 মিটারে বের করছি, তো 600টা নিচে, বাস। তাহলে এখানে পাবো আমরা 120 মাইনাস, এখানে দুটি শূন্য দুটি শূন্য কেটে দাও, একটা 6 একটা 6 কেটে যাবে, তো 6, তার মানে হবে তোমার 114। 114 কোথায় পেলাম? 600-তে। হাজারে কত? দেখো 600-তে 114, তার মানে একে হবে 600 দিয়ে ভাগ, হাজার হবে হাজার দিয়ে গুণ, বাস দুটি শূন্য দুটি শূন্য কেটে দাও, 6 দিয়ে এটা কাটা যাবে মনে হচ্ছে, 6 একে 6, তো 5 থাকে 54, 6 9 54, তার মানে 190, এটা হবে আমাদের অ্যান্সার। ঠিক আছে, 19 6 114, 6 একে 6 থেকে 5 54, 6 9 54। ওকে ঠিক আছে, অপশানে নেই মানে ভুল দিয়েছি আমি অপশন, ঠিক আছে অপশন ভুল দেওয়া হয়েছে। আপাতত দেখে নাও সব কিছু ঠিক আছে কি। 120 60 60 120, 100 মিটার 600 মিটার 120, ঠিক আছে। আর এখানে 60 দিয়ে কাটলে তোমার 10, 6 পাবো, তার মানে 114, 114 মিটার 600-তে, হাজারে কত হবে? ঠিকই আছে, ঠিক আছে, তো 190 হবে সঠিক উত্তর। চলো তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রেখেছি, দেখো হোমওয়ার্কে যাবো তার আগে বলি, এই যে আমি তোমাদেরকে টাইপ ধরে অঙ্ক শেখাচ্ছি, এই যে এখন যে অঙ্কটা শেখালাম এটা হচ্ছে একটা টাইপ, ঠিক আছে, এটা হচ্ছে টাইম অ্যান্ড ডিস্টেন্সের একটা টাইপ। এই যে টাইম অ্যান্ড ডিস্টেন্স দেখতে পাচ্ছ 9 নম্বর, এই টাইম অ্যান্ড ডিস্টেন্সের যত টাইপ হয় এই সমস্ত টাইপ যদি শিখতে চাও তাহলে এই কোর্সটাতে ভর্তি হয়ে যাও, টাইপ ওয়াইজ যে ম্যাথ এতে ভর্তি হয়ে যাও। 199 টাকা হচ্ছে কোর্স ফি, আর ফোন নাম্বার নিচে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নাও, তোমরা পেয়ে যাবে পুরো কোর্সটা টাইপ ধরে ধরে। এবং যতগুলো তুমি এখানে চ্যাপ্টার দেখতে পাচ্ছ, ডান দিকে যতগুলো চ্যাপ্টার দেখতে পাচ্ছ, এই সবগুলো চ্যাপ্টারের কিন্তু সমস্ত টাইপ পেয়ে যাবে। তো এগুলো খুবই উপকারে আসবে তোমাদের, যদি তোমরা ভর্তি হতে চাও ফোন নাম্বার আছে, যোগাযোগ করে নাও। 199 টাকা দিয়ে তুমি কিন্তু পারচেস করতে পারবে। Thank you so much. Homework দেখো, 200 মিটার দৌড় প্রতিযোগিতায় এ বিকে 10 মিটারে পরাজিত করে, 200 মিটার দৌড় প্রতিযোগিতায় বিসিকে 20 মিটারে পরাজিত করে, তাহলে 200 মিটার দৌড় প্রতিযোগিতায় এসিকে কত মিটারে পরাজিত করবে? এখানে সবগুলোই 200 দেওয়া আছে, তো একটা যোগ বিয়োগ গুণ একবার, গুণের সঙ্গে নিচে 200 করে দিলে অ্যান্সার পেয়ে যাবে। একবার যোগ, একবার গুণ, মাঝে বিয়োগ, আর নিচে কি হবে, গুণের নিচে টোটাল যে 200 মিটারের প্রতিযোগিতা সেটা অ্যান্সার হয়ে যাবে। তো লিখো হোমওয়ার্ক আর তোমাদের অ্যান্সার আমাকে কমেন্ট করে দাও। Thank you so much, দেখা হবে নেক্সট ক্লাসে, ধন্যবাদ।